আসসালামু আলাইকুম। তো আজকে আইলাম আমি বাসব সাফা করবার নিকে। তো আঙ্গ বাড়ির পুকুরের একবারে লাশ মাথায় বাসব আছে, তো বাসবটা সাফা করবার নিকে আইলাম। এই বাসব সাফা করুম, তার মানে বাসব সাফা করার পাশে মেলা কারণ আছে। এক হইলো পুকুর পাড় দিয়ে তার মানে দুনিয়ার জঙ্গল, কোনো গাছ গাছালিও কাটা জানা। তো সুপারি গাছ লাগামু তাও লাগিয়ে হারি নাই বাসবের জন্যে। তারপরে আবার এই বাসবের গোড়ায় আঙ্গ এসে দেবিলে, তার বাসবের গোড়ায় একটা বড় আমার শিমল গাছ আছে। তো বাসবের গোড়ায় এসে দেখলে দুনিয়ার জাপ পড়ে, দুনিয়ার চোখ কঞ্চি দেখতেছি নি। তো এই কঞ্চি মঞ্চির জন্যে এই বাঁশগুনা তার মানে একবারে নষ্ট হয়ে গেতেছে। তো ওই জন্য ভাবলাম যে বাসবটা সাফা করে দিই। আর বিশেষ করে হইলো বাসবের গোড়ায়, তো আঙ্গ বাসবের গোড়ায় না আর কি পুকুরের চত্বর মধ্যে একটা হাফ আছে, বিশাল বড় হাফটা। তো আমি হাফটা দেখানোর চেষ্টা করব আন্নাগো, যদি দেখায় আরে যদি আমগো সেমাই পড়ে তাহলে আমি আন্নাগো দেখানোর চেষ্টা করুম হাফটা। তো থাকাও হারে, যেহেতু এনে সেহা আর চত্বর মধ্যে ওর রোদ, তো বিরাট গরম, তো ওরা সেহা পায় জেনে পায় হেনে যায়, জেনে ঠান্ডা পায় হেসে দেবে ওরা যায়। তো সেদিন কালকের আগের দিনও এসে দেবিলা কোনে আঙ্গ বাড়ির মানুষ দৌড় দিয়ে বাইতে গেছে গা। তো বাড়ির মানুষও হাঁটাচলা করা আর না, পুকুরের আইল দিয়ে কোনো একটা কাজ কাম করা আর না। তো কিছু নিগে আইলেও বা কিবা একটা কামে আইলেও পুকুরের আইল দিয়ে হাঁটা হারে না এই হাফের জন্যে। তো ওই জন্য ভাবলাম যে বাসবটা ভালো করে অল্প সাফা করে দিই, যাতে বাড়ির মানুষ না ডরায়। বাসবটা সাফা হইলে ওরা এমনি থাকাও পারবো না, আর বস্তুগুনা সাইড হয়ে যাবো গা, যত হাফ টাফ আছে এই বস্তুগুনা সাইড হয়ে যাবো গা। তো ওই জন্য ভাবলাম যে বাসবটা সাফা করে দিই। আর আঙ্গ বাড়ির আশেপাশের মানুষ অন্য সবই ডরায় আর কি। তো এসে দেখলে আঙ্গ বাসবের উত্তর মোড়ায় একটা স্কুল আছে, এলপি স্কুল। তো ওই স্কুলেও বহুত ছোট ছোট বাচ্চা পোলাহান আঙ্গ এই পুকুরের আইল দিয়ে যায়, আপ ডাউন করে। তো আঙ্গ বাড়ির উপর দিয়ে মানুষ আহে, আঙ্গ পুকুরের আইল দিয়ে any time up down করে। তো এই পোলাহান গুনাও এনি টাইম দেখি যে দৌড় পেরে বাইতে জায়গা ডরের ঠেলায় ওই হাফ সেমাই পড়ে। তো ওই জন্যে ভাবলাম যে যাতে পোলাহান গুনা না ডরায় আর কোনো যাতে দুর্ঘটনা না ঘটে, ওই জন্যে ভাবলাম যে আমি বাসবটা ভালো করে আর কি সাফা করেই দিই। তো মেলা দিন ধরে ভাবতেছি, আমার একলা পক্ষে আর কি এটা সাফা করা সম্ভব না। তারপরেও আমি এখন যেহেতু বাড়িতে মানুষ নাই, সেই হিসাবে এখন আমার একলাই করা লাগবো। তো আমি আইলাম, আর পরে দেখি আমার ছোটো বোনের জামাই বাড়িতে আসিল। তো বোনের জামাইটাও আর কি আমার পাশে পাশে আমার দেখে আয় পড়লো। তো ভাই আমিও তাতে করি তাহলে, কই ঠিক আছে করো। তো দুইজনে আর কি আরম্ভ করলাম। তো বেশি টাইম থাকা হবো না, তো যাইব গা গুয়াহাটি। তো গুয়াহাটি গেলে তো আমার একলাই করা লাগবো যেহেতু, তো আর কি লাহে লাহে করাই লাগবো। এখন একলা হইলেও এটা সাফা করুম যদি কইছি, এলা করুমই। তার মানে বহুতই ডিস্টার্ব করে হাফটায়।